আছে পৌরসভার কি কোনো মার্কা আছে? সেই মার্কা আনারস, আনারস, মালিকের মুজিব ভাইয়ের আনারস, শ্রমিকের আনারস, মুজিব ভাই বলি নয়, মুজিব ভাই তোমায় বলি নয়।
আমাদের পৌরসভাতে কোন নেতা আছে? হাজার ভাইয়ের কোন নেতা আছে? সবাইকে বলতো কোন নেতা আছে? দুই নম্বর ওয়ার্ডের কোন নেতা আছে? বারোটা ওয়ার্ডের কোন নেতা আছে? তৃণমূলের কোন নেতা আছে? কোন নেতা আছে? সেই নেতা
কক্সবাজার জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মুজিবুর রহমান তিনি কক্সবাজার সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে ইলেকশন করছেন এবং তার প্রতীক তিনি বরাদ্দ পেয়েছেন আজকে আনারস প্রতীক। এই আনারস প্রতীকের সমর্থনে কক্সবাজার জেলা আওয়ামী লীগ কার্যালয়ের সামনে শত শত মানুষ এখানে জমায়েত হয়েছে এবং তাকে আনারস প্রতীকের আনারস উপহার দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি কক্সবাজার পৌর আওয়ামী লীগের সভাপতি নজিবুল ইসলাম, সাধারণ সম্পাদক উজ্জ্বল কর এই এখানে তার সাথে রয়েছেন এবং অন্যান্য নেতৃবৃন্দ, বিভিন্ন ওয়ার্ড থেকে নেতৃবৃন্দরা এখানে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে শত শত উৎসুক জনতা তার ভালোবাসা নিয়ে তাকে আনারস, জীবন্ত আনারস নিয়ে এসেছে। সকলেই প্রতীকী আনারস হিসেবে তারা এখানে একদম জীবন্ত আনারস ব্যবহার করছেন তারা। এখানে আমরা দেখতে পাচ্ছি এই আনারসের মৌসুমে সুঘ্রাণের সে আনারস নিয়ে এখানে কর্মী সমর্থকরা তার এখানে হাজির হয়েছেন তার কাছে। আমরা দেখতে পাচ্ছি কক্সবাজার পৌর আওয়ামী লীগ নেতৃবৃন্দ এবং কক্সবাজার জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ এখানে বিভিন্ন শ্রেণী পেশার আমরা দেখতে পাচ্ছি শত শত মানুষ এখানে অংশ নিয়েছে, বিভিন্ন দলীয় নেতা কর্মীরাও অংশ নিয়েছে। এই নির্বাচনে আমরা দেখতে পাচ্ছি আরো বেশ কয়েকজন প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তার মধ্যে অনেকটা জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন কক্সবাজার পৌরসভার সাবেক মেয়র এবং কক্সবাজারের ঝিলন্দা ইউনিয়নের চোদ্দ বছরের সাবেক চেয়ারম্যান, কক্সবাজার সরকারি কলেজের সাবেক জিএস ছাত্র সংসদের এবং কক্সবাজার জেলা আওয়ামী লীগের দুইবারের নির্বাচিত সাধারণ সম্পাদক। তিনি এই নির্বাচনে সবচেয়ে জনপ্রিয়তার শীর্ষে রয়েছেন বলে আমরা সাধারণ ভোটারদের কাছ থেকে এটুকু আমরা জানতে পেরেছি।